ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ। হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এলাম আমার নতুন একটা কাজ, যেটা আমি পেন অ্যান্ড ইঙ্ক দিয়ে করেছি। সেটার ওপরে কাজটির নাম রুদ্রাণী। রুদ্রাণী কথার অর্থ হচ্ছে পার্বতী। শিব এবং পার্বতী দুজনকে নিয়েই আমার এই কাজটি আমি করেছি। প্রথমে দেখতে পাচ্ছ সাদা পেপারের মধ্যে হালকা করে লেআউট ড্রয়িং করে নিয়েছি। অবশ্যই এটিকে আমি গুগল রেফারেন্সের মাধ্যমে পেয়েছিলাম ছবিটা, এবং আমার দেখে খুব চ্যালেঞ্জিং মনে হলো। তোমরা সবাই জানো যে চাইনিজ ইঙ্কের এবং যে ক্যালিগ্রাফি পেন দিয়ে কাজ করতে আমি বেশি পছন্দ করি, তো আমি সেই রকমই ক্যালিগ্রাফি পেন ব্যবহার করে এই পুরো কাজটিকে আমি সম্পূর্ণ করেছি। আমি চাইলে নর্মাল পেন ব্যবহার করতে পারতাম, কিন্তু সাধারণ পেনেতে সেই চ্যালেঞ্জ বা সেই কি বলবো, সেরকম মনের তৃপ্তি আমি পেতাম না। তাই জন্য আমি এটিকে চাইনিজ ইঙ্ক মাধ্যমে ধীরে ধীরে কমপ্লিট করেছি। টোটাল কাজটাকেই আমি চাইনিজ ইঙ্ক দিয়েই কমপ্লিট করেছি, শুধুমাত্র নিজের নাম লেখাটা ছাড়া।
ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি।